শ্রী শ্রী লাটু মহারাজের সৎকথা বই থেকে বিবিধ উপদেশ পর্ব 4। ধীরে ধীরে উন্নতি করা ভালো। খুব একচোটে উন্নতি করলে বেশিক্ষণ স্থায়ী হয় না। খুব কীর্তন করলে মন হু হু করে উঠে গেল, কত কাঁদলে নাচলে, তারপর যে কে সেই। চৈতন্য মহাপ্রভু, রামচন্দ্র, শ্রীকৃষ্ণ যত অবতার কত উপদেশ দিচ্ছেন, হে জীব, তোমরা এদের শিক্ষা প্রতিপালন করবার চেষ্টা করো, কল্যাণ হবেই। অবতারেরা জীবের শিক্ষার জন্য কঠোর তপস্যা করেন। ওদের কাজের অনুকরণ করতে গেলে জীবের পক্ষে অকল্যাণ। যে অপরের ছেলেকে ছেলে মনে করে সে ভগবান হয়ে গেল। বিষয় বুদ্ধি যাবার জন্য সাধুরা ধ্যান জপ করে, ভিক্ষা করে কষ্ট করে। নিজের দুঃখ না হলে পরের দুঃখ বুঝতে পারে না। বিষয়ীর অর্থাৎ অসৎ লোকের অন্ন খেলে মনটা অধোগামী হয়। শিব পুজোর মতো কিছু আছে কি? শিব কৃপা করলে কি না হয়। প্রভু রামচন্দ্র শ্রীকৃষ্ণ ভগবান শরীর ধারণ করে জীবের শিক্ষার জন্য তার দয়া পেয়েছিলেন। হে জীব, আপন কল্যাণ চাও, শিব পুজো করো। তিনি জ্ঞান, ভক্তি, মুক্তি দেন। শিব পুজো করলে জগতে যা না হবার তাই হয়, শিব হয়। যে সংসারে ধর্মের কথাই হচ্ছে, কি দিয়ে ঠাকুরভোগ হবে, পূজা হবে, এই নিয়ে আলোচনা, কলহ বিবাদ নেই, সেই সংসারই ঠিক। জীব সংস্কারের জন্য কষ্ট পায়। কেউ পূর্বের সংস্কার, আবার কেউ যার ঘরে জন্ম লয় তার জন্য কষ্ট পায়। বড় লোকের ছেলে, কোনো অভাব নেই, চুরি করে। ভগবানের দয়া, গুরু কৃপা ভিন্ন সংস্কার যায় না। এই সংসারে ধন, মান, বিষয়, অপমান ইত্যাদি সংস্কারের জন্য জীব কষ্ট পায়। ভগবান ইচ্ছা করলে এখনই সংস্কার কাটিয়ে দিতে পারেন। জীবের সংস্কারও যাবে না, ভগবানকেও পাবে না। সংসার চালাতে হলে পরস্পর কিছু উপার্জন করতে হয়, তাহলে ভালো সংসার চলে। যেমন একজনের উপর নির্ভর করলে সংসার ভালোরূপ চলে না, ধর্ম সম্বন্ধেও সেইরূপ। এ পথের যারা তারা পরস্পরের ধর্ম আলোচনা করবে, পরস্পরের ভুল সংশোধন করবে, এই হলো এদিকের সাহায্য। সন্ন্যাস নিয়ে পরচর্চা, পরনিন্দা নিষেধ আছে। এক দেশের লোক যথেষ্ট খেতে পায়, আর এক দেশের লোক না খেয়ে মরুক, এরূপ ভেদ বুদ্ধি করা হিংসুকের কাজ। মান্য পাবার জন্য গেরুয়া পরা খারাপ। আগে সেই জিনিসের মর্যাদা বোধ হলে তারপর ব্যবহার করা উচিত। যা ইচ্ছা তাই করলে স্বেচ্ছাচার হলো, ধর্ম নয়। আইডিয়াতে কেবল কি ধর্ম হয়? অনন্ত অনন্ত করো, ভাবো যে তুমি অনন্তের কতটুক।
যদি বিয়ে না করিস তবে খেয়ে দেয়ে বেঁচে যাবি, খাওয়া পড়ার তো কোনো অভাব নেই, খেয়ে দেয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমোতে পারবি। বিয়ে করলেই দুঃখ পাবি, তোদের বিষয়ের বখরা হলে তোর ভাগে আর কত পড়বে। এর উপর বিয়ে করলে ছেলে পুলে হলে তাদের কি খাওয়াবি? যদি বিয়ে না করে পবিত্রভাবে জীবন কাটাতে পারিস তাহলে সুখ পাবি। ফ্রি লাইফ অর্থাৎ স্বাধীন জীবন কত সুখের, একবার তার স্বাদ পেলে আর কি বন্ধনে যেতে ইচ্ছা করে? তুলনা করার সময় রাস্তায় যে লোকটা পড়ে আছে তার সঙ্গে তুলনা করলে দুঃখ পাবে না, শান্তি পাবে। ধনী লোকের সঙ্গে নিজের অবস্থা তুলনা করতে গেলেই দুঃখ আসবে। ভগবানকে ধন্যবাদ দাও যে ওর মতো রাস্তায় পড়ে দুঃখ পাচ্ছ না, তোমার তো একটা দাঁড়াবার জায়গা আছে, এক মুঠো খাবার আছে, বিশেষ কোনো অভাবে কষ্ট পাচ্ছ না। দুঃখ কষ্ট হলে ভগবানের কাছে প্রার্থনা করতে হয় আর নিচের দিকে তাকিয়ে দেখতে হয় তোমার চেয়ে আরও কত দুঃখী আছে। তাহলে দুঃখ সহ্য করার শক্তি আসে, মনে শান্তি হয়। যুবা বয়সে শরীরের উপর কত অত্যাচার করেছি, স্বেচ্ছাপূর্বক কঠোরতা করে। তখন বুঝতে পারিনি শরীর সুস্থ থাকা কত দরকার। এখন দেখছি শরীর ভালো না থাকলে ভগবানকে ডাকবে কে? এখন ইচ্ছা হয় খুব ডাকি, কিন্তু শরীরে একটা না একটা রোগ লেগেই আছে। কি যে দুঃখ হয় তা আর কি বলবো। রক্তের তেজ যত কম হচ্ছে তত যেন সব চেপে ধরছে। সাধুরা যেখানে ভিক্ষার আর জলের সুবিধা আছে সেই সব স্থানে থাকবে। সকালে উঠে চিন্তা হয় কোথায় ভিক্ষা যাব, ভিক্ষা করতে কত সময় ব্যয়। সেই জন্য হরিদ্বার, হৃষিকেশ খুব তপস্যার জায়গা। ওই সব স্থানে সাধুরা বেশি থাকে, কারণ ভিক্ষার ও জলের খুব সুবিধা আছে। তিনি অর্থাৎ ঠাকুর বলতেন, মাধুকরীর অন্ন বড় পবিত্র, কেননা একখানা রুটি দেবে তার আর কি কামনা করবে। আমি একবার ইটালিতে কোনো অনুরাগী ভক্তর কাছে টাকার জন্য গিয়েছিলাম। আমি যেয়ে দেখি সেই ভক্তটি কিছু পান করছেন। তারপর তিনি আমার হাতে 3-4 টাকা দিলেন। আমি প্রথমে নিলাম, তার একটু পরেই ভক্তটির হাতে টাকা ফিরিয়ে দিয়ে বললাম, এখন থাক। আমি ফিরে আসলে অন্যান্য ভক্তেরা জিজ্ঞাসা করলেন, মশাই টাকা নিলেন না কেন? আমি বললাম, মত্ত হয়ে টাকা দিয়েছে, পরে হয়তো অন্য ভাব আসতে পারে, তাহলে দাতার ও গ্রহীতার উভয়েরই পতন, তাই টাকা ফিরিয়ে দিলাম। সাধন ভজনের উপদেশ যার তার কাছে নিলে অনিষ্ট হতে পারে। গুরু যিনি শিষ্যের ভাব জানেন বা জানতে পারেন, তার কাছে উপদেশ নিলে কল্যাণ হয়, নচেত ভাব নষ্ট হতে পারে। সংসারে সুখ নাই, মরার পরেও সুখ নাই। যতই অর্থ, স্ত্রী, পুত্র, মান, যশ হোক না কেন, তবুও সুখ নেই। তবে সুখী লোক আছে যাদের কোনো দুঃখ নেই, কেবল শান্তি আছে। যেমন সনক সনাতন, সনত কুমার, শুকদেব এরা চিরকুমার, চিরবালক, রোগ শোকের অতীত, এদের কোনোই দুঃখ নাই, সদাই শান্তিতে আছেন। এদের মধ্যে ভগবানের সব শক্তি আছে। একটু ধর্মের দিকে মন গেল আর বড় বড় চুল রাখলে, বড় বড় চুল রাখলে কি ধর্ম হয় রে? ধর্ম মনে জীবনে অনুভব করতে হয়। ধর্ম ধর্ম বললেই ধর্ম হয় না, কর্ম চাই, কর্ম চাই। ছেলে রোজগার করলে বাপ মা আশা করে, হাজার সঙ্গতি থাকলেও যতটুকু পারো সাহায্য করা উচিত। না সাহায্য করলে বাপ মার মনে দুঃখ হয়। তবে বিয়ে করতে বললে যদি তোমার ইচ্ছা না থাকে, বাপ মার কথায় বিয়ে করা উচিত নয়, তাতে কোনো দোষ নেই। বাপ মা নিজেও দুঃখ ভোগ করে, আবার ছেলেকেও দুঃখ ভোগ করাতে চায়। এরই নাম সংসার।